মতুয়া সম্প্রদায়ের মানুষ, তাদের মতুয়া মানুষ, তাদের যদি নাম বাদ যায় SIR এ, তারা যদি সিএতে অ্যাপ্লাইও করে দু হাজার ছাব্বিশে তারা ভোট দিতে পারবে হ্যাঁ কি না? যদি দিতে পারে কিভাবে দিতে পারবে? তার কারণ নাম বাদ পড়বার পরে যে ফাইনাল ভোটার লিস্ট বেরোবে আর যবে সিএতে অ্যাপ্লাই করবে আর টাইম থাকবে? গল্প।
এবং এই সিএ এর নামে তাদেরকে হিন্দুত্বের সার্টিফিকেট দেওয়া হচ্ছে, দুশো টাকা করে নেওয়া হচ্ছে তাদের থেকে, যাদের রোজগারই হয়তো দিনে তিনশো টাকা।
ভালো ব্যবসা, ভালো ব্যবসা, এসব ব্যবসা তো ভালো ব্যবসা, এসব পশ্চিমবাংলায় আগে ছিল না, এখন হচ্ছে এসব ব্যবসা, ভালো ব্যবসা, ব্যবসা ভালো।
কিন্তু এই মতুয়া ভোটার তো একটা সময় বামেদের ছিল, সেটা দু হাজার উনিশের পরে BJP দখল করেছে। তাহলে বামেরা কেন এই মতুয়াদেরকে নিয়ে কোনো স্ট্যান্ড এই মুহূর্তে?
আমরা গোটা পশ্চিমবাংলার মানুষের জন্য লড়ছি, আলাদা করে মতুয়া, আলাদা করে হিন্দু, আলাদা করে মুসলিম, আলাদা করে খ্রিস্টান, আলাদা করে বৌদ্ধ বিষয় নয়। বিষয় হচ্ছে মানুষকে বিপদে ফেলা যাবে না। আপনি পাঁচটা কাঁকড় খুঁজতে গিয়ে আপনি গোটা ভাত, গোটা সব কিছু আপনি জলে ফেলে দিচ্ছেন। তো তা আপনি কি করছিলেন এতদিন? মানুষকে এতদিন লাইনে দাঁড় করিয়ে আধার কার্ড বানালেন, এখন বলছেন আধার নাগরিকত্বের পরিচয় নয়। আচ্ছা বেশ, বুঝলাম। BJP র কিছু জিনিস খুব ভালো, ওরা কাশ্মীরের জন্য তিনশো সত্তর ইয়ে করে, কিন্তু কাশ্মীরিরা তাতে উল্লাসিত হয় না। কৃষকের জন্য কৃষি বিল আনে, তাতে কৃষকরা বিক্ষোভ করে, কৃষকরা তাতে উল্লসিত হয় না। যাদের জন্য ওরা যা করে তাদের সবচাইতে বেশি ক্ষতি হয়। আপনি মিলিয়ে নেবেন এই SIR এর সবচাইতে বেশি বিপদে পড়বে মধ্যবিত্ত বাঙালি, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, গরিব, প্রান্তিক, যারা অন্য রাজ্যে কাজ করতে চলে গেছে, পরিযায়ী শ্রমিক, ধর্মের দিক থেকে হিন্দু।
প্রত্যেকে
আপনি মিলিয়ে নেবেন আমাদের কথা, অবশ্যই আতঙ্কে থাকবে।
প্রত্যেকে এখন আতঙ্কেও রয়েছে।
দু হাজার দুই সাল আপনার নামে স্পেলিং ভুল, দু হাজার দুই সাল আপনার টাইটেল ভুল, ইলেকশন কমিশনের যে লিস্ট বেরোয় তাতে কি ভুল থাকে না? এক গাদা ভুল থাকে। আপ দু হাজার দুই সাল আপনার ছবি ভুল, কি করবেন? এফিডেভিট গ্রহণ হবে? নির্দিষ্ট উত্তর আছে? নির্দিষ্ট কোনো উত্তর নেই। মানুষকে শুধুমাত্র বিপদে ফেলে দেয়া, তার তার নাগরিকত্বকে প্রশ্নচিহ্নের সামনে দাঁড় করিয়ে দেওয়াটা কাজ হতে পারে না।
এবং এই যে মৃত ভোটারের নাম, এটা তো বাদ যাওয়াটা একটা কন্টিনিউয়াস প্রসেস ইলেকশন কমিশনের করা উচিত।
সেটা করেনি এতদিন।
এবং এখানে আমি একটা কথা বলবো, এই যে আরজি করের নির্যাতিতা, তার নামটাও পর্যন্ত এখনো রয়েছে। এই দু বছর ইলেকশন কমিশন তাহলে কি করলো?
আমি আগের দিনকে যা দেখলাম, আমার সম্পর্কে এক দাদু হতেন, তিনি মারা গেছেন দু হাজার একুশ সালে, আমি তার নাম আমাদের বুথে দেখলাম। আমাদের বুথে এখনও অবধি যা কাউন্ট হয়েছে শুধু আমাদের বুথ, আমি পঁয়তাল্লিশ জন মৃত ভোটারের দেখতে পেয়েছি, পঁয়তাল্লিশ। তা সাড়ে সাতাত্তর হাজার না একাশি হাজার এখন বুথ হবে।
বুথ একাশি হাজার।
তো এই একাশি হাজার বুথ, এই একাশি হাজার বুথে যদি গড়ে তিরিশ চল্লিশ জন করে মৃত ভোটার হয়, সেটা ব্যাপক।
একদম।
এগুলো এতদিন বাদ হয়নি কেন? আমি আবার আপনাকে বলছি, SIR এর আতঙ্কে মানুষের মধ্যে যেভাবে আতঙ্ক সৃষ্টি করা হচ্ছে, এটা কাম্য নয়, এটা অনুচিত।
কিন্তু তৃণমূল আর BJP SIR এর অঙ্কে দু হাজার ছাব্বিশের নির্বাচন করতে চাইছে। এতে কিছু সহজ সুবিধা রয়েছে। দু হাজার একুশ সালের ভোট করেছিল এনআরসিতে, চুরি চিটিংবাজি সব পিছনে, দু হাজার ছাব্বিশের ভোট করতে চাইছে SIR এ। হবে না এত সহজে, এত সহজে হিন্দু মুসলিম করে এ ভোট পার করানো যাবে না।
এবং এই SIR এর আতঙ্কে একদম গরিব মানুষ যারা হয়তো এই নেতাদের কথাতেই যা তারা যা বোঝাচ্ছে তাই বুঝছে, তারা নিজেদের কাজ ফেলে এখন খুঁজছেন কোথায় দু হাজার দুয়ে তাদের নাম আছে কিনা, তাদের হয়তো একদিনের রোজগারটা বন্ধ হয়ে যাচ্ছে, তাহলে সেই রোজগারটাকে BJP র নেতারা তাদেরকে দেবে?
এটা বুঝবে তৃণমূল থেকে হারামের টাকা খেয়ে পেট ভরিয়ে BJP তে গিয়ে যেগুলো গেছে বুঝবে, অথবা BJP যা সমস্ত এদিক ওদিক সেদিক করে যা আছে এরা সব বুঝবে, মুখে পাউডার মাখান নেতারাগুলো বুঝবে, গরিব মানুষের কষ্ট যন্ত্রণা মুটে মজদুর বুঝবে। এটা চোখ খুললে হিন্দু মুসলিম দেখতে পায়, চোখ খুললে হিন্দু মুসলিম দেখতে পায়। আমি তোমাকে চ্যালেঞ্জ করছি, BJP র তাবড় তাবড় নেতা আছে, তাবড় তাবড় নেতা এই রাজ্যে এই মুহূর্তে BJP র বারো জন সাংসদ, এই রাজ্যে BJP র কত চুয়াত্তর না কতজন এমএলএ জিতেছিল, অর্ধেক এখন ওই বাপের বাড়ি শ্বশুর বাড়ি করে গিয়ে তৃণমূলে আবার ভিড়ে গেছে। এই রাজ্যে কেন্দ্রীয় মন্ত্রী আছে BJP র, রাজ্যসভা সাংসদ আছে BJP র। সারাদিন ধরে যা রোহিঙ্গা রোহিঙ্গা বলছে, অনুপ্রবেশকারী বলছে, তা BJP তো হাজারখানেক নাম নিয়ে গিয়ে থানায় জমা দিতে পারে, আমরা না হয় দেখে দেবো। হয়তো আদালত রয়েছে, আসুন না, ওদের এক গাদা আইনজীবী রয়েছে। আজ অব্দি আপনি শুনেছেন কোনো BJP র নেতাকে বলতে শুনেছেন এই এক হাজার নাম আমি দিলাম, এই এক হাজার হচ্ছে রোহিঙ্গা, এই এক হাজার নাম দিলাম, এই এক হাজার হচ্ছে অনুপ্রবেশকারী? BJP তো হাওয়ায় নেই। BJP তো আজকে মার্কেটে BJP র বারো জন সাংসদ আছে, BJP র এমএলএ আছে চুয়াত্তর জন, মন্ত্রী আছে, সাংসদ আছে, দিয়েছে BJP আজ অব্দি? শুধু ধর্মের নামে মানুষকে আছে আছে ভাগ করে বসে আছে, অসভ্যতম করছে গোটা রাজ্য জুড়ে।
এবং তারা এখন রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়েও রাজনীতি করছে, আহ, bangladesh এর জাতীয় সঙ্গীত বলে আমার সোনার বাংলা এই দেশে গাওয়া যাবে না। রবীন্দ্রনাথ ঠাকুর তো বাঙালির কাছে আবেগ, সেখানে রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে এই রাজনীতি কি মানায়?
কপাল ভালো রবীন্দ্রনাথ ঠাকুরের লম্বা সাদা দাড়ি, ওরা চোখের সামনে যাদের যাদের এরকম লম্বা সাদা দাড়ি দেখবে তাতে ওদের প্রিয়জন হলেও না সেই দাড়ি ধরে ঝুলে পড়ে। আমি কারোর নাম বলছি না, ওদের দলেও এরকম কিছু নেতা টেতা আছে যারা সাদা দাড়ি রাখেন, হয়তো দেখা গেল রবীন্দ্রনাথের মতো দাড়ি রাখা যাবে না, ঝুলে পড়লো। মাথায় একটা সেন্স আছে? পশ্চিমবাংলায় রাজনীতি করছে রবীন্দ্রনাথের আবেগকে বাদ দিয়ে, কারা এসব? এসব কারা? ই কারা এরা?
রবীন্দ্রনাথের গান এখন রাষ্ট্রগান।
দু হাজার চোদ্দ সালে ব্রিগেডের মাঠে এসে আমার সোনার বাংলা বলে যিনি তোতলাচ্ছিলেন, তোর কোন গানের লাইন ছিল? আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। দু হাজার চোদ্দ সালে ব্রিগেডের মাঠে নরেন্দ্র মোদী যখন গান গাইছিলেন, ওটা তখন রাষ্ট্রীয় গান ছিল না bangladesh এর?
এটা মানে আমি আসলে বিষয়টা খুব স্পষ্ট এবং বিষয়টা খুব পরিষ্কার। দেখো, BJP র না দেশ স্বাধীনের আগের কোনো ইতিহাস আছে, না দেশ স্বাধীনের পরের কিছু আছে। জনসংঘ থেকে পথ চলা শুরু করে তারপরে এসে এই সব করেছে। মুখে এত বড় বড় বাতেলাবাজি করে, কিন্তু বাতেলাবাজি সব ধরা পড়ে যাবে। তুমি যদি যে সময়তে পশ্চিমবাংলায় মুসলিম লীগের সমর্থনে সরকার চলতো এবং যে সরকার চলবার সময়তে যে বা যারা পাকিস্তানের দাবি করেছিল তাদের সাথে হাত মিলিয়ে হিন্দু মহাসভা শ্যামাপ্রসাদ মুখার্জি বাংলায় সরকার চালিয়েছেন, এসব ইতিহাসের ওদের যাবে আসবে না। সকালবেলা হোয়াটসঅ্যাপ খুলবে, সূর্য উত্তর দিক থেকে উঠেছে, না সূর্য উত্তর দিক থেকেই উঠেছে। মাথা মোটার দল, না মাথায় কোনো বুদ্ধি আছে না কিছু আছে, একটা জড় পদার্থের মতো BJP কে ঠেলে যাচ্ছে তৃণমূলকে হারানোর জন্য। আর BJP র কেন্দ্রীয় নেতারা, BJP র দিল্লির নেতারা মন খুলে বলে দিয়েছেন যে দিদিকে উধার রহনে দো, মমতা দি ওখানে থাক। SIR করে Mamata Banerjee র লাভ করানোর চেষ্টা করছে BJP ঘুরপথে, বাঙালি অবাঙালি করে Mamata Banerjee র লাভ করার চেষ্টা করেছে BJP. সারদা, রোজভ্যালি, নারদা থেকে শুরু করে একের পর এক চিটফান্ডের মামলায় বিচারপতিরা চেঁচিয়ে চেঁচিয়ে তাদের গলা ধরে গেছেন। ইডি সিবিআই আর নড়েনি শেষ অব্দি।
তো বামেরা কেন এর বিরুদ্ধে কঠিন স্ট্যান্ড নিতে পারছে না?
কারণ কোন স্ট্যান্ড নিইনি আমরা, কোন স্ট্যান্ড আমরা নিইনি, আমাদেরকে তো বলতে হবে যে আমরা কোন স্ট্যান্ড নিইনি। আমাদের রাজ্য পার্টির তরফ থেকে গিয়ে তেরো দফা দাবি আমরা গিয়ে দিয়ে এসেছি ইলেকশন কমিশনের কাছে। আর কত কঠিন হব আমরা, মানুষ তো আমরা, আমরা তো মানুষ, BJP টিজেপি নই, আমরা তো মানুষ। তৃণমূল যে নোটে ঘুষ খায়, আমরা তো নোটের মতো ওরকম শক্তিশালী নই।
তৃণমূলকে হারানোর জন্য এটুকু কি যথেষ্ট?
কোনটা যথেষ্ট?
এই যে যেটা বলছেন তেরো দফা দাবি ইলেকশন কমিশনে দিয়ে আসা,
আসলে আসলে বিষয়টা হচ্ছে যে মানে তৃণমূলকে হারানোটা বড় বিষয় নয়, তৃণমূল রাজ্যে কোনো বড় বিষয় নয় আমি তোমাকে বলছি। কিন্তু হাম আপকে হে কন বলে সালমান খান যেমনভাবে মাধুরী দীক্ষিতকে প্রায় জড়িয়ে ধরেছিলেন, এ রাজ্যেও BJP তৃণমূলকে এত সুন্দর ভালোবাসার পরশে ঘিরে রেখে দিয়েছে এবং তার ফলে হিন্দু মুসলিম বাইনারি politics করে Mamata Banerjee কে ক্ষমতায় রাখতে চাইছেন।
তারাই তো শাসন করছে।
তাই লড়াইটা এইটুকু করলে তৃণমূলকে হারানো যাবে বিষয়টা সেটা নয়। লড়াইটা হচ্ছে তুমি এখানে যাই লড়ো, দিল্লি গিয়ে আটকে দেবে তোমাকে। একশো দিনের কাজের টাকা আমরা লড়ে কোয়ে সুপ্রিম কোর্ট থেকে সব অর্ডার এনে আনলো, ভাইপো ওখান থেকে বাতেলাবাজি করে বলছেন আমরা লড়ে এনেছি। BJP মুখে চুপ করে এখন বসে আছে। তো এইগুলো তো আসলে তৃণমূলকে বেনিফিট দিচ্ছে BJP. SIR পশ্চিমবাংলাকে মুখ্যমন্ত্রীকে রাস্তায় নামার জায়গা করে দিয়েছে BJP.
বাঙালি অবাঙালি ইস্যু পশ্চিমবাংলায় Mamata Banerjee কে জায়গা করে দিয়েছেন, অথচ এই বাংলার হাজার হাজার কোটি টাকা চুরি হয়েছে, এই বাংলার চাকরি চুরি হয়েছে, গরু গরু পাচার হয়েছে, কয়লা পাচার হয়েছে, এই বাংলায় সারদার রোজভ্যালি চিট ফান্ডে চুরি হয়েছে। এত ইস্যু থাকতে তৃণমূলকে সাইড করা যায়নি। আমি তোমাকে আবার বলছি, এ রাজ্যের বুকে তৃণমূলের সবচাইতে বড় শক্তি হচ্ছে বিরোধীর নাম BJP. এবার তুমি আমাকে প্রশ্ন করতে পারো যে দাদা, যাদের মনের মধ্যে একে অপরকে নিয়ে এত ঘৃণা, তারা এরকম একসাথে সেটিং করতে পারে? তৃণমূলের দিকে তাকাও, শোভন চ্যাটার্জি, বৈশাখী আর রত্না ম্যাডাম একই সাথে তৃণমূল করছে।
হুম হুম একদম।
এটাকে বলে শান্তিপূর্ণ সহাবস্থান। BJP আর তৃণমূলের মধ্যে তুমি এই শান্তিপূর্ণ সহাবস্থান দেখতে পাবে। এবং আসলে এতে পশ্চিমবাংলার মানুষের ক্ষতি হচ্ছে, অন্য কিচ্ছু হচ্ছে না। BJP আজ আছে, কাল থাকবে না। ও যেদিন কেন্দ্র থেকে চলে যাবে, BJP বলে পশ্চিমবাংলায় কিছু থাকবে না। যার যত খারাপ লাগুক, যা খুশি লাগুক, যা খুশি লাগুক, প্রশ্নের উত্তর দিতে হবে। আজ থেকে দু বছর আগে তুমি চেঁচাতে ভাইপোকে জেলে পাঠাবো, আজ তোমার মুখে কোনো উত্তর আছে এই নিয়ে?
হুম হুম
ভাইপোকে মোদিবাবু জাপানে পাঠিয়েছিল অপারেশন সিন্দুরের প্রচার করবার জন্য।
ঠিক।
পশ্চিমবাংলার মানুষকে আমরা ভুলে গেছি? আসলে BJP কে ভোট দেয়া মানে পশ্চিমবাংলায় ঘুরপথে তৃণমূলকে ক্ষমতায় থাকবার জন্য কিছুটা সাহায্য করা, এর চাইতে বেশি কিছু নয়।
হুম
আমাদের কাছে যদি দু হাজার একুশ সালে সাতাত্তরটা আসন থাকতো, আমাদের কাছে যদি বিরোধী দলনেতা থাকতো, আমি তোমাকে বলছি দু হাজার ছাব্বিশ সালে Mamata Banerjee র সরকার কেঁপে যেত, পড়ে যেত নবান্ন থেকে। সে যাবেও, আমরা যা করছি, আমাদের যা প্ল্যান পরিকল্পনা ইত্যাদি, আমরা যেভাবে যা সাজাচ্ছি। দু হাজার এগারো থেকে দু হাজার ষোলো আমরা প্রধান বিরোধী দল ছিলাম।
হুম
BJP তৃণমূলকে সাহায্য করে দু হাজার ষোলোতে জিতিয়েছে, নাহলে সত্তরটা আসনে এক হাজারের কম মার্জিনে আমরা হেরেছি। সত্তরটা আসনে, একটা দুটো আসনে না, সত্তরটা আসনে। দু হাজার চোদ্দো সালে BJP লোকসভার ভোট পেয়েছিল ষোলো পার্সেন্ট, দু হাজার ষোলো দু হাজার ষোলো সালে সেই ভোট কমে এলো দশ পার্সেন্টে।
হুম
ছ পার্সেন্ট ভোট কোথায় ট্রান্সফার হয়েছিল? কোথায় ট্রান্সফার হয়েছিল? বাংলার মানুষ কি সব ভুলে যাবে? দেখো, ইতিহাস এত সহজে বদলানো যায় না, রাজনীতির সমীকরণ বদলানো যায়, ইতিহাস বদলানো যায় না।
হুম।
আর রাজনীতির সমীকরণই যেখানে ইতিহাস, তারই বদলানো যাবে না। বাংলার মানুষের সাথে যা বঞ্চনা হয়েছে, তৃণমূল এবং BJP মিলে যা ঘাড়ে উঠে দৌরাত্ম্য করেছে বাংলার মানুষের, বাংলার মানুষের হিসেব বুঝিয়ে দেবে।